আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম সাকিব আল হাসান না?
জি।
ও, বাড়ির জন্য কোথায়?
শিবনাথ পাড়া,
শিবনাথ পাড়া। কোথায় এটা?
সৃষ্টি স্কুলের সামনে,
সৃষ্টি স্কুলের সামনে।
টুইন সোজা,
আচ্ছা, আপনার বাবা যেন কোথায় থাকে?
South Africa.
South Africa. আচ্ছা, বাড়ি থেকে কখন এসছেন?
পাঁচটা চল্লিশ বা পঞ্চাশে এসেছি।
কে দিয়ে গিয়েছে?
নানু,
নানু। বাসায় কে কে আছে?
আমি আছি, আমার বোন আছে, আম্মু আছে, মামা আছে, মামি আছে, নানু আছে এবং ভাইয়া আছে।
ও আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে আপনি সংক্ষিপ্ত আকারে বলুন যে বাসায় গিয়ে আপনি কি কি করলেন।
প্রথম দিন বাসায় বাসায় গিয়েছি, বাসায় গিয়েছি।
জোরে বলতে হবে, জোরে বলেন।
বাসায় যাওয়ার পরে জোহরের নামাজ আদায় করেছি।
মাশাআল্লাহ।
জোহরের নামাজ আদায় করে একটু ভাত খেয়েছি, ভাত খেয়ে একটু ঘুমাচ্ছি। ঘুমায়ে আসর ঘুম থেকে উঠে উজু করে আসর নামাজ পড়ে একটু পড়তে বসেছি।
সত্যি?
জি।
সকলে বলি মাশাআল্লাহ। সাকিব আল হাসান বাসায় গিয়েও পড়তে বসেছে, মাশাআল্লাহ, শুনে খুব খুশি হলাম। এরপরে
মাগরিবের নামাজ তারপরে একটু খেলাধুলা করেছি
মাগরিবের পরে খেলাধুলা করেছেন?
একটু
আচ্ছা, মানে বাড়ির ভিতরে খেলাধুলা করেছেন, কার সাথে?
আমার ছোট ভাইয়ের সাথে।
গুড, মাশাআল্লাহ। এরপরে?
তারপরে এশা নামাজ পড়েছি। এশা নামাজ পড়ে একটু খেয়েছি, খেয়ে তারপর ঘুমাচ্ছি। ঘুম থেকে উঠে তারপরে ফজর নামাজ আদায় করতে পারিনি, কিন্তু কাজা করতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, উচিত ছিল ফজরের নামাজটা জামাতের সাথে পড়া। আল্লাহ আমাদের সকলকেই সকল নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেন, বলি আমিন। জি, এরপরে?
এরপরে নামাজটি পড়ে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে উজু করে তারপর আবার কোরআন শরীফ নিয়ে বসতে বলেছি। তারপরে কোরআন শরীফ নিয়ে বসতে বলেছিলাম, তারপর পড়তেছি, পড়া শেষ করে তারপর তাড়াতাড়ি করে খেয়ে তারপর একটু বাংলা রিডিং করে তারপর আবার ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে আবার উজু করে কোরআন শরীফ পড়েছি, কোরআন শরীফ পড়িয়ে এবং নামাজ পড়েছি।
আচ্ছা।
নামাজ পড়িয়ে তারপর একটু ঘুমিয়েছি। আবার ঘুম থেকে উঠে আবার উজু করে নামাজ পড়েছি। আসর নামাজ পড়ে একটু খেলছি গেলেছি। তারপরে এসে আমার ভাইয়ের সাথে কথা কথা বলেছি। তারপরে মাগরিবের সময় এসে পড়েছে। তারপর মাগরিবের সময় একটু নামাজ পড়ছি। নামাজ পড়ার পরে এসে একটু কোরআন শরীফ পড়েছি আর এসে নামাজটা পড়েছি।
আচ্ছা, এরপরে আজকে চলে এসছেন, তাই? মাশাআল্লাহ। আমরা সকলেই সাকিবের বাড়ির কিভাবে সে দিন কাটিয়েছে সেটা শুনলাম, মাশাআল্লাহ খুব ভালো। আস্তে আস্তে আমরা সবাগুলো সবার খবরই নেব, সবার তথ্যই আমরা নেব, কে কী করেছে সবারটাই আমরা জানবো ইনশাল্লাহ, ঠিক আছে?
জি।
যারটা সবচেয়ে বেশি ভালো হবে তাকে আমরা পুরস্কৃত করব, পুরস্কৃত করবো ইনশাল্লাহ। আমাদের প্রিন্সিপাল স্যার বলেছিলেন যে একটি ভালো কাজ করতে, যে ভালো কাজটি শুনলে সবাই তাতে আগ্রহী হয় এবং সে ওই ভালো কাজ নিজেও করতে চায়, এরকম আপনি কি ভালো কাজ করেছেন বাড়িতে?
আমার সাথে আমার যা কাজ করেছে আমি তাই করেছি, আমার কাজের সাথে আমি সহযোগিতা করছি।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ, খুব ভালো, আল্লাহ আপনাকে কবুল করেন, বলি আমিন। ঠিক আছে।